সূরাতুল ইখলাস আমি যেভাবে বলে দেব সেভাবে আপনি শুধুমাত্র ৯ বার তেলাওয়াত করবেন। আল্লাহ পাক আপনাকে কি বেনিফিট দিবেন, কি ফলাফল দিবেন জানলে হয়রান হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। সূরাতুল ইখলাস সবাই তো পারেন, ঠিক না? একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পাওয়ার জন্য এখনই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। যারা লাইক করেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য মুবারকবাদ, ধন্যবাদ। আচ্ছা দেখুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা সূরাতুল ইখলাস নিয়ে কথা বলতে চেয়েছিলাম। এক লিস্ট কুরআনুল কারিমের ভেতরে রব্বুল আলামিন কিছু সূরা বড় আর কিছু সূরা আমাদেরকে ছোট ছোট দিয়েছেন। কেননা জানেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন পৃথিবীর মধ্যে এমন কিছু ব্যক্তি আসবে দুনিয়ার জন্য পাগল হয়ে যাবে, মরিয়া হয়ে যাবে, তারা কুরআনুল কারিম শিখবে না, তারা কুরআনুল কারিমকে ভুলে যাবে, কুরআনুল কারিমকে শিখতে চেষ্টা করবে না, দুনিয়ার টাকা পয়সা গাড়ি বাড়ি নিয়ে মরিয়া হয়ে যাবে, পাগল হয়ে যাবে। রব্বুল আলামিন তো আমাদেরকে সৃষ্টি করেছেন, পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন আমাদের অন্তরের কথা জানেন। কুরআনুল কারিমের ইনফরমেশন, আলিমুম বিদাতিস সুদূর, আলিমুম বিদাতিস সুদূর। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের মনের ভেতরে যা আছে, আজকে যা বলবা, মৃত্যুর আগের দিনে যাই বলবা, আমি আল্লাহ তোমাদের মনের কথা জানি। আলিমুম বিদাতিস সুদূর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের কথা জানেন। এর জন্য মেরে দোস্ত, কোরআনুল কারীমের ভেতরে দেখবেন কিছু লম্বা লম্বা সূরা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আর কিছু ছোট্ট ছোট্ট সূরা দিয়েছেন। কেন দিয়েছেন জানেন? যে কিছু মানুষ দুনিয়া নিয়ে পাগল হয়ে যাবে, দুনিয়া নিয়ে মরিয়া হয়ে যাবে, যে কোরআনুল কারীম শিখতে পারবে না। আল্লাহ পাক ছোট্ট ছোট্ট কিছু সূরা এজন্য দিয়েছেন যে বান্দা তোমরা ব্যস্ত থাকার কারণে লম্বা সূরা পড়তে পারবে না, নামাজ পড়তে পারবে না, সেজন্য আমি তোমাদেরকে ছোট্ট ছোট্ট কিছু সূরা দিয়েছি, সেগুলো অন্তত তোমরা মুখস্থ করতে পারবা, শিখতে পারবা। আল্লাহ তো আল্লাহ, আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালহু, শেষ করা তো যাই না তোমার গেয়ে গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদেরু গাফফার, তুমি জালিলু জব্বার, তুমি কাদেরু গাফফার, তুমি জালিলু জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহ আল্লাহ। তুমি মাটির মানুষকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা দিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদমকে সাজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সাজদা, তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ। তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না তোমার গেয়ে গুণগান। আল্লাহ আল্লাহ। আল্লাহ তো আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, আর আমাদের জন্য কি কি করলে সুযোগ সুবিধা হবে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য রব্বুল আলামিন জানেন আমরা দুনিয়ার মধ্যে আসার পরে দুনিয়াবি জিনিস পেয়ে আল্লাহকে বলে যাব, কোরআনুল কারীমের তেলাওয়াত শিখতে পারবো না। দেখেন কোরআনুল কারীমের ভেতরে ছোট্ট ছোট্ট কিছু সূরা আল্লাহ দিয়েছেন বিদায়, আবার দেখবেন লম্বা ছোট্ট সূরা মিলিয়ে কোরআনুল কারীম। ছোট্ট সূরাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে এর জন্য দিয়েছেন, বান্দা তোমরা তো ব্যস্ত হয়ে যাইবা, কোরআনুল কারীম শিখতে পারবা না, আমি ছোট্ট ছোট্ট সূরাগুলো দিয়েছি, তোমরা সেগুলো শিখে ফেলো, নামাজ পড়তে পারবা। অন্তত যদি নামাজটা ঠিক হয়, আল্লাহ যদি মেহেরবানি করেন, করম করে থাকেন, আমরা কিন্তু জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবো। এজন্য সূরাতুল ইখলাসের কথা বলছিলাম। মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় সাহাবীদেরকে ডাক দিয়েছিলেন। সূরাতুল ইখলাসের অনেক অনেক ফজিলত মেরে দোস্ত, এইগুলো বলে কখনো শেষ করা যাবে না। আমি ছোট্ট করে কয়েকটা ফজিলতের কথা বলে শুনেন। সূরাতুল ইখলাস এমন একটি সূরার নাম, ছোট্ট সূরার ভেতরে একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। ঠিক আছে, সূরাতুল ইখলাসের ভেতরে আল্লাহ পাক এমন এমন ফজিলত দিয়েছেন অন্যান্য সূরার মধ্যে তেমন একটা পাওয়া যায় না। যেমন মদিনাওয়ালা নবী একসময় সাহাবীদেরকে ডাক দিলেন, সাহাবীরা এক জায়গার মধ্যে উপস্থিত হইলেন। সাহাবীদেরকে বললেন, হে আমার সাহাবী একরাম, তোমরা শোনো শোনো শোনো, তোমাদের ভেতরে এমন কোনো আমার সাহাবী আছো কি নাই, প্রতি রাতে যে পুরা কোরআনুল কারীম খতম করতে পারো সেরকম কেউ আছো কিনা, প্রতিদিন খতম করো। সাহাবী একরাম চুপ ছিলেন। মদিনাওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবীরে তোমরা শুনো, সূরাতুল ইখলাস এমন একটি সূরা, তোমরা যদি একবার তেলাওয়াত করো 10 পারা কোরআনুল কারীম তেলাওয়াত করার নেকি পেয়ে যাবা। দুইবার যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করো তোমাদের আমল নামার মধ্যে 20 পারা তেলাওয়াত করলে যে নেকি হয় সে পরিমাণ নেকি পেয়ে যাইবা। তিনবার যদি তোমরা সূরাতুল ইখলাস তেলাওয়াত করো তাহলে পুরা কোরআনুল কারীম খতম করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি রব্বুল আলামিন দিয়ে দিবেন। তিনবার খতম, তিনবার আপনি যদি সূরাতুল ইখলাস শেষ করেন, তিনবার পড়েন, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে কোরআনুল কারীম খতম করার নেকি দিয়ে ফেলবেন। একটু ভাবুন, একটু চিন্তা করুন। এজন্য সূরাতুল ইখলাসকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন। দ্বিতীয় নম্বর আরেকটা ফজিলতের কথা বলি সূরাতুল ইখলাসের। যে সমস্ত ইমানদার নারী পুরুষ দুনিয়াতে থাকা অবস্থায় আসমান নিচে জমিনের উপরে যারা বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, মৃত্যুবরণ করার পরে রব্বুল আলামিন তাদের জানাজার নামার মধ্যে হাজার হাজার ফেরেশতা পাঠিয়ে দিবেন। হাজার হাজার ফেরেশতা আইসা আপনার জানাজার নামাজের মধ্যে শরিক হবে। এজন্য ভাই, আপনি যদি চান আপনার জানাজার নামাজের মধ্যে ফেরেশতা আসবেন, ফেরেশতারা এসে আপনার জানাজার নামাজ পড়বেন। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার মধ্যে এক সাহাবীর ইন্তেকাল হয়ে গেল। ওই সাহাবীর জানাজার নামাজের মধ্যে আল্লাহ রসুল দেখতেছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ 70,000 ফেরেশতা জানাজার নামাজ পড়ার জন্য উপস্থিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ, 70,000 ফেরেশতা জানাজার নামাজ পড়ার জন্য উপস্থিত হয়ে গেল। মদিনাওয়ালা নবী যখন জিবরাইলকে দেখলেন, কিরে জিবরাইল, কি খবর, আমাকে না বলে এখানে? আমরা বলি না এক বন্ধুর সাথে দেখা হলে, কিরে বন্ধু তুই এই জায়গাতে আসবে, আমাকে একটু ফোন দিবি না, একটু কথা বলবি না আমার সাথে, এইভাবে আর কি। আল্লাহু আকবার। সূরাতুল ইখলাসের ভাই ফজিলত যদি বর্ণনা করতে চাই, এগুলো বলে কখনো শেষ করা যাবে না। অনেক অনেক ফজিলত আছে সূরাতুল ইখলাসের। সূরা ইখলাস যত পারবেন তত পড়বেন, যত পারেন তত বেশি পড়বেন। এজন্য সূরাতুল ইখলাসের আর বেশি কিছু বলতে চাই না। সূরাতুল ইখলাস সহি শুদ্ধ করে শিখে ফেলুন।
কেননা এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিনের প্রশংসা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলমিনের পরিচয় রয়েছে। এই সূরার ভেতর আল্লাহ পাক রব্বুল আলমিনের অ্যাড্রেস পরিপূর্ণ যদি সংক্ষিপ্তভাবে পেতে চান এই সূরার ভেতর পেয়ে যাবেন। এজন্য সহি শুদ্ধ করে সূরাতুল ইখলাস তেলাওয়াত শিখে ফেলবেন, এরপরে Amol করবেন। কেননা কুরআনুল কারীম তেলাওয়াত করতে জানে না অনেক ভাই বোন কিন্তু এই পৃথিবীতে আছেন। আপনি যদি বুঝতে না পারেন যে আমি যে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেছি এই সূরাতুল ইখলাসের তেলাওয়াত সহি হচ্ছে কিনা নাকি ভুল হচ্ছে উচ্চারণগুলো, এই যে সন্দেহের মধ্যে যদি থাকেন তাহলে আপনার পাশে যারা থাকে, আপনার আত্মীয় স্বজন যারা পারে তাদের কাছে যান, সূরাতুল ইখলাস তেলাওয়াত করে শোনান। বলেন যে ভাই আমার সূরাতুল ইখলাস তেলাওয়াত একটু শুনেন, আমার সূরাতুল ইখলাসের মধ্যে তেলাওয়াতের মধ্যে কোনো ভুল আছে কিনা সেটা আমাকে একটু বলে দিন। শিখে ফেলবেন। বিদ্যুৎ যদি না থাকে টেনশন করি, মোবাইলে এমবি না থাকলে টেনশন করি, মোবাইলের একটা সেটিং উল্টাপাল্টা হয়ে গেলে যারা জানে তাদের কাছে যাই। আপনি সূরাতুল ফাত সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারেন না, তো মানুষের কাছে গেলে আপনার লজ্জার করার কারণটা কি বলেন? এজন্য স্ক্রিনে লক্ষ্য করুন, সূরাতুল ইখলাস 9 বার তেলাওয়াত করলে কি হবে আমি পরে বলছি, একটু স্ক্রিনে লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সহি শুদ্ধ করে। অনেকে পারেন ভুলে ভরা উচ্চারণ করেন, ভাই ভুলে ভরা যদি উচ্চারণ করেন সূরাতুল ইখলাস বলেন, অন্যান্য সূরা বলেন, লাহানে জলি হয়ে গেলে আপনার Namaj পর্যন্ত হবে না। এজন্য সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। তো যাই হোক, দেন আমি বলবো আপনাদেরকে একলিস্ট সূরাতুল ইখলাস 9 বার কখন পড়বেন? প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন ওযু করবেন, ওযু করার পরে কেবলামুখী হয়ে বসে যাবেন, বসার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 অথবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। এরপর তিনবার darood sharif পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এরপরে সূরাতুল ইখলাস 9 বার তেলাওয়াত করবেন। সূরাতুল ইখলাস 9 বার যদি আপনি তেলাওয়াত করতে পারেন বিসমিল্লাহ সহ ছোট্ট সূরা, সূরাতুল ইখলাস ৯ বার শেষ হয়ে গেলে, তেলাওয়াত ৯ বার শেষ হয়ে গেলে শেষে আবার ৩ বার দুরূদ শরীফ পাঠ করবেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ অভাবের মধ্যে আছি, আল্লাহ বিপদের মধ্যে পড়ে আছি, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ অসুস্থতার মধ্যে পড়ে গেলাম, আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করুন, আল্লাহ ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ আমার প্রতিটি কাজের মধ্যে আপনার বারকা দান করুন। এইভাবে যদি রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, আমি বলি শুনেন, রব্বে কাবার কসম, একদম পরীক্ষিত Amol, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পূরণ করে দিবেন, মুনাজাতগুলো আল্লাহ ফিরিয়ে দিবেন না, যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন। এজন্য সূরাতুল ইখলাস ৯ বার তেলাওয়াত করে রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে রাব্বুল আলামিনের সাথে সাথে দোয়া কবুল করে ফেলেন, ওই দোয়া রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। এভাবে ৯ বার তেলাওয়াত করবেন প্রতি রাতে ঘুমানোর সময়, মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখেছেন, আল্লাহ সবার মনের আশাগুলো আপনি পূরণ করে দিন, আল্লাহ সংসারে শান্তি দান করুন, আল্লাহ সংসারের অশান্তিগুলো আপনি দূর করে দিন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।